ভারতের লাদাখে বুধবার ঘটিত সহিংস বিক্ষোভে চারজন নিহত হয়েছেন এবং অন্তত ৫০ জন আহত হয়েছেন। লাদাখকে রাজ্য মর্যাদা দেওয়া এবং তাদের সংস্কৃতি ও ভূমি রক্ষার জন্য সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করার দাবিতে শুরু হয়েছে এই বিক্ষোভ। লাদাখের দুটি গুরুত্বপূর্ণ শহর লেহ এবং কার্গিলের সড়কগুলোতে ব্যাপক সহিংসতা হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য গুলি এবং টিয়ার গ্যাস ব্যবহার করে এবং পরে বিক্ষোভকারীরা স্থানীয় বিজেপি কার্যালয়ে অগ্নিসংযোগ সহ ভাঙচুর চালায়। সহিংসতায় নিহতদের মধ্যে ৪৬ বছর বয়সী থারচিন, ২৫ বছর বয়সী জিগমেন ডোরজে, ২৩ বছর বয়সী স্তানজিল নামগিয়াল এবং ২০ বছর বয়সী দাদুলের নাম উঠে এসেছে। তারা সবাই লেহ জেলার বাসিন্দা ছিলেন। লাদাখের একজন পরিবেশবিদ এবং শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক বিক্ষোভে অন্যতম অংশগ্রহণকারী ছিলেন। তিনি গত ১০ সেপ্টেম্বর থেকে রাজ্য মর্যাদা এবং ষষ্ঠ তফসিলের দাবিতে অনশন শুরু করেছিলেন। তবে সহিংসতার পর তিনি নিজের অনশন ভেঙে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে লাদাখের লেহ এবং কার্গিল জেলায় রাতভর কারফিউ জারি করা হয়। নিরাপত্তা বাহিনী ব্যাপকভাবে মোতায়েন করা হয়েছে। লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কাভিন্দর গুপ্ত এই সহিংসতাকে হৃদয় বিদারক হিসেবে উল্লেখ করেছেন এবং শান্তিপূর্ণ পরিস্থিতি নিশ্চিত করতে বাহিনীর টহল বাড়ানোর নির্দেশ দিয়েছেন। লাদাখের জনগণ দীর্ঘদিন ধরে রাজ্য মর্যাদা, চাকরির জন্য কোটা এবং লাদাখ পাবলিক সার্ভিস কমিশন গঠনের দাবি জানিয়ে আসছে। তারা আশা করছেন তাদের এই দাবি পূরণের মাধ্যমে লাদাখের ভূমি, সংস্কৃতি ও পরিচয় সুরক্ষিত থাকবে। একই দাবিতে লেহ অ্যাপেক্স বডি LAB এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স KDA আন্দোলন করছে। ২০১৯ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর থেকেই লাদাখের জনগণ এই দাবি জানিয়ে আসছে। লাদাখের বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং মানবাধিকার সংগঠন উদ্বেগ প্রকাশ করেছে। জনগণ এবং আন্দোলনকারীরা শান্তিপূর্ণ উপায়ে তাদের দাবি পূরণের জন্য সরকারের সঙ্গে আলাপের আহ্বান জানিয়েছেন। তবে সহিংসতার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আগামী ৬ অক্টোবর স্থানীয় নেতাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। তবে সহিংসতার পর লাদাখের জনগণের মধ্যে ক্ষোভ এবং হতাশা দেখা যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং লাদাখের স্থানীয় নেতাদের মধ্যে আলোচনার পরিপ্রেক্ষিতে নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে। তবে এ পর্যন্ত লাদাখের জনগণ তাদের দাবির প্রতি দৃঢ় অবস্থান নিয়েছে। এখন পরিস্থিতি কিছুটা শান্ত হলেও পরবর্তী সময়ে কি হবে তাই ভাবনার বিষয়।
পতাকা প্রহরী, বাংলাদেশ।